আজকে বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানী, নাসা, ইসরো এর বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন, বুঝতে পারছেন যে এই যে মহাবিশ্ব, আমাদের মহাবিশ্বের প্রায় 85% ডার্ক ম্যাটার, প্রায় 97% ডার্ক এনার্জি। কিন্তু তারা এটা কেবলমাত্র অনুমান করতেছেন যে এত ভারী ভারী গ্রহ নক্ষত্র, এত বিশাল ভরযুক্ত ছায়াপথ, এগুলোকে শুধুমাত্র গতির কারণেই এক জায়গায় স্থির আছে বা পড়ে যাচ্ছে না বা কিছু একটা, এটা কোনো না কোনো একটা শক্তি, কোনো না কোনো বস্তু কণা এর মধ্যে কাজ করে যা এগুলোকে ধরে রাখছে। তো তারা সেই বস্তুকণার নাম দিয়েছে ডার্ক ম্যাটার, তারা সেই এনার্জি বা শক্তির নাম দিয়েছে ডার্ক এনার্জি। এগুলো কেবল এখন পর্যন্ত থিওরিতেই আছে, এখন পর্যন্ত প্রমাণিত নয়। হ্যাঁ, অনেক জায়গায় চেষ্টা করা হচ্ছে। সুইজারল্যান্ডের মাটির নিচে সবচেয়ে বড় মানব সভ্যতার তৈরি সবচেয়ে বড় মেশিন, তার মাধ্যমে চেষ্টা করা হচ্ছে বোসন কণা ক্ষেত্রে বা ঈশ্বর কণার ক্ষেত্রে যেহেতু যেভাবে সফল হয়েছে সেভাবে antimatter, dark matter, dark energy এগুলো ধরার বা এগুলো দেখার, এগুলো বোঝার। তো কিছু কিছু ক্ষেত্রে এর পক্ষে বিপক্ষে অনেক মতামত থাকতে পারে। আমার আজকের আলোচনার বিষয় এগুলো নয়। তো আমার আলোচনার বিষয় হচ্ছে যে আজকে হালের এই আধুনিক বিজ্ঞানে, এই যে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে আমরা যে জিনিসটা জানতে পারলাম, আজ থেকে 8000 বছর আগে উদ্ভব হওয়া বা উৎপন্ন হওয়া বা সৃষ্টি হওয়া বেদ, সেই হিন্দুদের আদি ধর্মগ্রন্থ, সেই বেদে যা শুরুতেই আদিশক্তি, আদ্যাশক্তি, জগৎজননী রূপে মা কালীকে দেখানো হয়েছে, যাকে সমস্ত শক্তির আধার বলা হয়েছে, সমস্ত ধ্বংসের মালিক বলা হয়েছে, সেই মা কালীকে আজ থেকে 8000 বছর আগে বেদের শুরুতে, এটা কিভাবে সম্ভব? যদি হিন্দু ধর্মের মধ্যে বা হিন্দু ধর্মের সত্যই না হয়, যদি হিন্দু ধর্মের ভগবান বলতে কেউ না থাকেন, তাহলে এটা কে জানালো? এই বিজ্ঞানটা কোথা থেকে আসলো? একবারও কি ভেবে দেখেছেন যে মা কালীর গায়ের রং কালো, মহাবিশ্বের সব কিছুই কালো, ডার্ক ম্যাটার, অ্যান্টি ম্যাটার বলুন আর ডার্ক এনার্জি বলুন, আজকে এই নাম তো আর আমরা দেইনি, কোনো হিন্দু দেয়নি, দিয়েছে নাসা থেকে। তারা কেন এটা বলেছে, ডার্ক কেন বলেছে?
আর বেদই বা কেন সমস্ত শক্তির আধার যে জগৎ জননী যে তাকে কালো বলেছে, আর সেটাও কোনো যখন এত বিজ্ঞানের এত যন্ত্র ছিল না, এত আধুনিকতা না, আধুনিকায়ন ছিল না, তখন কিভাবে সম্ভব ছিল? তো এর থেকেই প্রমাণ হয় যে হিন্দু ধর্ম কতটা বৈজ্ঞানিক। হিন্দু ধর্মের মধ্যে বিজ্ঞান না খুঁজে, বিজ্ঞানের মধ্যে হিন্দু ধর্ম না খুঁজে কেবলমাত্র সত্যতাটা জানার চেষ্টা করুন, তাহলেই জানতে পারবেন যে হিন্দু ধর্ম কতটা আধুনিক এবং সবচেয়ে পুরাতন, সবচেয়ে সহনশীল ধর্ম, সবচেয়ে বেশি আঘাত এসেছে যে ধর্মের উপর, তারপরেও টিকে থাকা ধর্ম এই হিন্দু ধর্ম। এটা কেন টিকে আছে, কে টিকিয়ে রেখেছে? এটাকে টিকিয়ে রাখার পিছনে নিশ্চয়ই ভগবান, সে পরম ব্রহ্ম, তার একটা, এবং তার যেহেতু এটা একমাত্র ধর্ম, তাই এটা টিকে আছে সব কিছু সহ্য করে, আর তার জন্যই এতটা বিজ্ঞানময়।